প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে রিক্সাতে ঘুরতেছি। আর প্রথমে জানাই যে দু একদিন আগে অ্যাক্সিডেন্টে অনেক বাচ্চারা মারা গেছে। আল্লাহ যারা যারা মৃত্যুবরণ করছে আল্লাহ বেহেশত নসিব করুক, আর যারা আহত অবস্থায় আছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুক। আমি এখন আছি গুলচত্বর মোড়ের আশেপাশে, এটা হচ্ছে মোড় মোড়। আর পেছন দিয়ে হলো আমি যেদিকে আসছি এটা হচ্ছে সেনবাজার হাসপাতাল মোড়, পাশাপাশি নান্দাইল। আমরা এখন গুলচত্বর মোড়ে আছি। এনে আমার বাইকটা ঠিক করতে আসছি নাজিম মোটরস। নাজিম মোটরসে বাইক আমার গাড়িটা ঠিক করার লাগে দিছি আর কি। এটা হচ্ছে গুলচত্বর, দেন এদিক দিয়ে হচ্ছে হোসেনপুর, আর এদিক দিয়ে হচ্ছে পাকুন্দিয়া, আর এদিক দিয়ে হচ্ছে গফরগাঁও। আর এই যে নাজিম মোটরস, এই নাজিম মোটরস, নাজিম ভাইয়ের মোটর সাইকেল ঠিক করাম। পরবর্তী ভিডিওতে নাজিম ভাইয়ের সম্পূর্ণ গ্যারেজটা তুলে ধরাম, গাড়ি কিভাবে ঠিক করি, তো সবাই দেখবেন। আর আজকে লং ভিডিও দিলাম না।